Hey guys, আসসালামু আলাইকুম। Today new vlog video with Marjan Khan. তো গাইস, আজকে আমি গিয়েছিলাম আমাদের পার্শ্ববর্তী গ্রামের একটি গইবি মসজিদে। সো এই মসজিদের অনেক ইতিহাস রয়েছে। তো অনেকেই বলে এই মসজিদটি আল্লাহর তরফ থেকে মাটির তল থেকে উঠে আসা। তবে আমি যতটুকু জানতে পেরেছি, ব্রিটিশ আমলে ব্রিটিশরা তৈরি করে গিয়েছিলেন। আর এই মসজিদটি নিখুঁত হাতের তৈরি ছিল। সো বেশি কথা না বলে চলুন মসজিদের ভিতরের এবং বাইরের অংশ আপনাদের ঘুরিয়ে দেখাই।
السنة فرحا بالحسن يبرق في
মাশাআল্লাহ, মসজিদের প্রবেশ গেটটা অনেক সুন্দর ছিল।
تناهت في السنة فرحا بالحسن يبرق في حسن وإصرار. على
আর এই মসজিদে কিন্তু প্রতিদিনই দর্শনার্থীরা প্রদর্শন করে থাকেন।
الحروف بأشواق وتزداني هذه حياة قد سارت للسعد في أمل.
মাশাআল্লাহ, এটা হচ্ছে মসজিদের ভিতরের বারিন্দার অংশ। আর গাইস, মেইন ভিতরের অংশ নামাজের সময় বাদে সব সময় তালা থাকে, তাই আর ভিতরে প্রবেশ করতে পারলাম না।
أشواق وتزداني هذه حياة
আর এটি হচ্ছে মসজিদের দক্ষিণ পাশে মাজার। সবকিছু মিলিয়ে মাশাআল্লাহ বলার মতো।
عروسة النور.
সো হেই এভরিওয়ান, এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তারা পেজটিকে ফলো করে যাবেন।
يشع بأنوار.